তো নমস্কার বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। দু হাজার চব্বিশ পেরিয়ে চলে গেল, চলে এলো দু হাজার পঁচিশ। তো সবাই খুব আনন্দ থাকার চেষ্টা করবেন, আমরাও আনন্দ থাকার চেষ্টা করব। কিন্তু আজকে চললাম আমরা পিকনিক করতে এবং আমার বাড়ির সবাইকে নিয়ে চললাম আজকে পিকনিক করতে। তো চলুন নদীতে যাই, তারপরে ওখানে কি কি করব না করব সবাইকে দেখাবো। এই যে সঙ্গে আমার আবার ধরম পত্নী, একটাই মাত্র বউ, যাই হোক বউকে নিয়ে চললাম আমরা। তো চলুন আমাদের সঙ্গে থাকবেন কিন্তু। বন্ধুরা আমরা চললাম নদীতে গিয়ে দেখা করছি। টাটা। আমরা চলে এসেছি এই যে নদীর ধারে, চললাম এবার নৌকোতে চেপে ওপারে যাব। চলুন আমাদের সাথে নৌকো নদীর ওপারে।
হ্যাঁ, তো আমরা এই যে বালি দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, ওই পেছনে সবাই আছে।
নদী পার হবো।
আমরা যাচ্ছি নৌকোতে চাপবো,
নৌকোতে চাপবো।
হ্যাঁ, নদী পার হবো সবাই।
নৌকো চেপে ওপারে যাব।
ওই দেখুন নৌকা আমাদের দাঁড়িয়ে, এখানে সব নৌকোগুলো দাঁড়িয়ে আছে।
আমাকে দিয়ে কাজ করাচ্ছে।
আমরা সবাই নৌকোতে চেপে গেছি, আমাদের মোটর চালু হয়ে যাচ্ছে, এরপরে আমরা চলে যাবো ওপারে। আমাদের বোট আরো চালু হয়ে গেছে।
চলো চলো আসো।
এমন জায়গায় গণেশ নিয়ে এসছিস, আমরা উঠতে পারছি না বাবা।
এমন
আরে এইটা মনে থাকবে গো।
এই নাতিপুতি ধর, নাতিপুতিটা ধর তবে না।
হেভি জায়গা দেখুন, ওইখান থেকে এইভাবে উঠতে হচ্ছে জায়গা,
নদীর ওপর থেকে আমরা কি কষ্টে উঠছি, ভালো লাগছে কিন্তু আমাদের সব কিছু ছাড়ছি না।
কিন্তু ভালো লাগছে। ওরে বাবারে,
এখানে কেন চাপবে?
এখানে ধরতে হবে তো।
আসো আসো,
নাম্মা গেল,
এরা উঠতে পারছে না, সব লাইন দিয়ে দাঁড়িয়ে।
সব উঠতে পারছি না আমরা, দেখো সবাই।
তো বন্ধুরা আমরা চলে এসেছি, হেভি আনন্দ, হেভি আনন্দ।
তবুও আমার আনন্দ হচ্ছে বটে, কিন্তু আমরা কিচ্ছু ছাড়ছি না, ভিজেও যাচ্ছি ডুবেও যাচ্ছি।
এটাই তো আনন্দ।
চলো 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 চলো।
একটু কষ্ট হবে, এরপর আর কষ্ট হবে না।
দাঁড়া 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 দাঁড়া, আগে আমাকে উঠাই।
চলে আছে বল সেটা।
হাত দাও।
বুড়িমার অনেক জোর আছে।
আরে
তুমি কি করছো?
মাসি, এই মাসি ধরতে
আরে এখন গড়িয়ে গেলে বিপদে বিপদ।
পিছনে অনেক কেউ আছে।
পারছি না পারছি না দাদা দাদা এক মিনিট, পারবো না মেয়ে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, না আমার নিজে ওঠো, আস্তে করে ওঠো, আস্তে আস্তে আস্তে।
মা গো, ওরে বাবা রে বাবা।
তাহলে না ওই না আমাকে।
ঘর ভালো কেন বলছেন না?
আরে না, এই
এতে একবার ওদের
ওঠো ওঠো, হাত।
তবুও হ্যাঁ তবুও আমরা ছাড়ছি না।
রাস্তাটা ভেঙে গেছে, তাই কি করা যাবে?
তাহলে চিন্তা করো ওরা কত কষ্ট করে জীবন যাপন করছে।
ও আমরা থাকলে আমরা কষ্ট করতাম।
বাহ, এখানে গাছটা কি সুন্দর, ফুল গাছটা কত মোটা দেখেন মাসি, কি মোটা দেখেন ফুল গাছটা।
কি ফুল গাছ আছে আমার। আর দিদিমা নিতে আসছে ভালো, আবার তৈরি করে রেডি হয়ে যাবে।
আমরা এত দূরে উঠে গেছি। ওই যে আমার ছোট ছেলে।
ঠিক আছে। এই দোকান নাই এখানে? দোকান কই? আমরা চলে এসেছি কোনো এক জায়গাতে, এসে আমাদের টিফিন আরম্ভ করে দিয়েছি।
এই যে আমাদের টিফিন, পাউরুটি, চপ,
আস্তে আস্তে একদম
এটা আমার, আমার এটা।
কলা আর ডিম সেদ্ধ।
পেটে যা ছিল সমস্ত হজম হয়ে গেছে।
এবার খেয়ে দে তারপরে আমরা রান্নার দিকে যাব সবাই।
বন্ধুরা, দিদা আর মা দুজনাতে মাংস খায় না, তাই তাদের জন্য একটু মাছ এনেছি, অল্প এনেছি, বেশি আনিনি। আর নদীতে মাছ ধরতে পাঠিয়েছি ভাইদেরকে, ভাইরা মাছ ধরে নিয়ে আসছে। তো বেশি না, চার পিস মাছ।
আর এইদিকে গাজর এগুলো সব ঘর থেকে কেটে এনেছিলাম, তাও গোটা মটরশুঁটি এখনো আছে। এখন ধনে পাতা।
আচ্ছা, এইগুলো তো দেখাচ্ছ, আজকে রেসিপি কি হবে, মানে মেনু কি আছে?
আজ আজকের মেনু হবে ফ্রাইড রাইস, তার সাথে হবে চিকেন কষা, আর মাছ, দুজন মাছ এই মাংস খায় না তাদের জন্য মাছ, আর হবে মটর পনির, আর চাটনি মিষ্টি যেটা থাকে সঙ্গে মিষ্টি ব্যাস। তো আমরা এখন এই যে ধোয়া ধুই করব, মাংস মাছ সব ধুয়ে দিয়ে রেডি করছি।
এখানটা রান্না হবে, এখানটাতে উনুন বানানো হয়ে গেছে, এখানে রান্না হবে, ওইখানে বসে রয়েছে সবাই।
এখানে একটা কল আছে, আমরা কলে এখন এই আলু মাছ সব ধোয়া ধুই করব। সুন্দর কল পাড় আছে। মাংসটা কখন কেনা হয়েছে? সকালবেলা না কাল রাতে কেনা হয়েছে, ফ্রিজে রাখা ছিল মাংসটা। দিয়ে দিয়ে রাখছি। ট্যাপ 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 ট্যাপ, ব্যাস ব্যাস ছেড়ে দে ছেড়ে দে। তো আমার মাছ মাংস ধোয়া হয়ে গেছে, এবার এটা নিয়ে যাক, আমি আলুটা ধুয়ে নিয়ে আসি। নে নিয়ে যা, নিয়ে আন একটা সার্ফ। এগুলো নতুন আলু তো, দেখুন নতুন আলুতে কত বালি, একটু জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে আবার ধোবো। তো আমাদের এই যে আলু সব ধোয়া হয়ে গেছে, এখন যাচ্ছি।
রান্না করবো, খাবো।
পেঁয়াজ কাটবো, ওই যে মটরশুঁটি বাছবো। এক খেতে উচ্ছে হয়েছে ছোট ছোট, অনেক হয়েছে, এ কটা নিয়ে এসছি, ঝোল হবে উচ্ছে।
রান্না বান্না স্টার্ট করে দিচ্ছি। আগে আমি চাটনিটা বানিয়ে নেবো টমেটো দিয়ে।
আস্তে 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 আস্তে।
এই কৌশল
পিসিরা সবাই চলে এসছে,
হ্যালো, ব্রেড খা রही हूँ।
খাবার খাচ্ছে।
একটা ডিম দে।
মাম্মারাও চলে এসছে, কাকাও চলে এসছে।
তারপরে মাছ ভাজা হবে, তারপরে মাছের ঝোল হবে, এক এক করে হবে।
ওই নুন হলুদ বলে মাখানো আছে।
হাসতে হাসতেই পেট ভরে যাচ্ছে, আর রান্না কখন হবে আর খাওয়া কখন হবে।
তুমি এসেছিলে না পিকনিক করতে আগেরবার?
ये उन्हीं का लड़का है।
अच्छा, गणेश का गणेश का क्लास है।
हाँ हाँ, ये सब है जिंदगी है, ये सब जीने वाला जगह है।
হ্যাঁ, একদম জড়ো ধরে।
हाँ, उखाड़ जो बड़ा उखाड़ लो।
দেখো বন্ধুরা, কবি, ও ফুলকপি, কবির মধ্যে ফুল, ফুলের মধ্যে কবি, কি মজা গুরু, দেখে মজা মজা এসে যাচ্ছে।
হুম, ফুলকপি,
জয় মা তারা। अरे गुरु देखो पार्टनर लोग, ये देखो फूल का भीतर गोभी है।
ফুলকপি
We are having fun with it. देखो मजा आ रहा जिंदगी में। चल आए आओ दोस्त, और देखते हैं क्या क्या किया जा सकता है यहाँ गोभी का साथ। और एक तो गोभी का उद्घाटन। अरे वेरी गुड, এই তো বাবা রে বাবা, ফুলকলুচি ফুলকপি,
হেভি লাগছে।
ये भी फूलगोभी। ओ दोस्त देखो बहुत बड़ा बड़ा फूलगोभी लेके जा रहे हैं। वो भैया दिए, देखो हाई कर दीजिए आप।
বন্ধুরা এই দেখুন, মাঠের থেকে ফুলকপি তুলে নিয়ে এলো, একদম টাটকা ফুলকপি। তা আজকে চিকেনের মধ্যেও ফুলকপি দেবো, মাছের মধ্যেও ফুলকপি দেবো। তো চলুন আগে ফুলকপিটা কেটে নিই। নাও মাসি কেটে দাও তো এটা,
এই দেখি আমি ধরে পাতাগুলো নিয়ে যাবো, খাবো।
ঠিক করে ধরো বালি লেগে
अरे मैंने फूल को भी अलग अलग डिस्ट्रीब्यूट होता है, अलग अलग।
দাঁড়াই, ওখানে তোর উচ্ছে ভাত
কি পাচ্ছ দুজন?
এগুলো উচ্ছে পাতা, বড়া হবে এগুলো, এখানে হবে বাড়ি গিয়ে এগুলো বড়া হবে।
উচ্ছে পাতা বড়া খাবো, এখানে আর কখন হবে?
মাছের ঝোল বানাবো, ফুলকপি আর আলু দিয়ে দিয়েছি, টাটকা ক্ষেতের ফুলকপি।
কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ফুলকপিটা। ফুলকপিটা মশলার সাথে কষিয়ে নেব। সঙ্গে দিয়ে দিচ্ছি ফুলকপি আর মাংস একসঙ্গে কষিয়ে নেব।
মাংস কষানো হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো জল। মাংসের সঙ্গে এটাও সিদ্ধ হয়ে যাবে।
পিকনিক করতে এসেছি, সবাই মিলে করছে, এই করছে।
আমরা আগে ভাতটা ছেঁকে নিই।
হুম, নিচে যেন না গড়ায়, হাত থেকে যেন না ছেড়ে যায়।
নিচে হয়ে জায়গা,
উঁচু হও, উঁচু হও, তোমরা উঠে দাঁড়াও।
হুম ঠিক।
হুম হুম এটা হলো রেসিপি।
আজকে ঝুড়ি টুড়ি আনা হয়নি তো, যার জন্য একটু অন্যভাবে। বাবু দাও, ধরার কাপড়টা দাও আমাকে।
জালি ছাকা রেসিপি, ভেরি গুড। ইয়ো এই যে জালি দিয়ে আমরা জাগছি, এই যে ওজে, এইটা দারুণ ওজে।
এটা কোন ভাষা? এটা কোন ভাষা?
এইটা মুর্শিদাবাদে খতর কষি ভাষা।
যাবা খাবা।
এই যে হইলো ইয়ে বাবা সাকাসাকি গরম ছিল।
তো ভাত ভাতটা আমি ছেঁকে তুলে নিয়েছি। এবার ফোড়ন দেবো লং, এলাচ আর দারচিনি।
হেভি। তুই রেকর্ডিং করে যা।
আজ পিকনিক কা বন রহা।
চারটা বেজে গেল।
পোলাও।
এদিকে দাও, এটা প্লেট দাও। তুমি এই পাশে বসো, তাইলে ওকে খাওয়াতে সুবিধা হবে। এটা উল্টো দিকে খাওয়াই।
আচ্ছা, ও হাম লোগ।
যেমন কেমন আছে?
হ্যাঁ, খুব সুন্দর, ভালো। একটু নুন দিবি কিন্তু।
বড় মা কেমন আছে? পিসি তুমি বসো না?
না, একে খাওয়াচ্ছি।
পার্টনার লোক have this.
হুম হুম
সালাদ সালাদ, এই এইদিকে সালাদ। একদম কম। বাচ্চা আছে, বাচ্চা দেখি।
পিসি কেমন হয়েছে রান্না?
অনেক সুন্দর। ফুলকপি দিয়ে প্রথমবার খেলাম হ্যাঁ।
মাংস। নাম্মা মা
দারুণ হলো আমাদের পিকনিক। হ্যাঁ, খেতে খেতে অন্ধকার হয়ে যাচ্ছে।
আমাদের আজকের পিকনিক এখানে হয়ে গেল, সব খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি বিশাল হলো। তো এবার সবাই মিলে চললাম নদী পেরিয়ে বাড়ি। ওই যে সবাই সামনে এগিয়ে যাচ্ছে, আমরাও চললাম।
সাড়ে পাঁচটা বেজে গেছে।
হুম।
হ্যাঁ, একটু বেলা হয়ে গেছে।
তন্ময়, আমার মামি কোথায় আছে, হারাই গেছে।